আমরা অল ইসলামী সমাজকে বয়কট করলাম। ইসলামী সমাজে লাগবে কি আপনার? আমি করে দিচ্ছি। এতিম সন্তান পালা লাগবে, আমি পেলে দিচ্ছি। বাবা মার খেদমত করা লাগবে, আমি করে দিচ্ছি। আমি অসহায়দের করতে আমি করে দিচ্ছি। এতিম পালা লাগবে, আমি পেলে দিচ্ছি। বিধবা নারী করা লাগবে, আমি পেলে দিচ্ছি। সামাজিক যত রীতিনীতি আছে আমি সবগুলো মানবো, আমার জন্য এটা মানা জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালি জাসাদিকা আলাইকা হক্কুন, ওয়ালি আহলিকা আলাইকা হক্কুন, ওয়ালি জওয়ারিকা আলাইকা হক্কুন। তোমার উপর তোমার নিজের হক আছে, তোমার সন্তানের হক আছে, তোমার পরিবেশের হক আছে। আজকে অনেকে এক কথা বলে, আমার হুজুর বলতেছিলেন, হুজুর ওরা জেনা করলে কোনো সমস্যা নাই, আমরা বিয়ে করলেই সমস্যা। এই ধরনের কোনো পোস্ট দেখলে আমি বিরক্ত লাগে যে ওরা আমরা করলে সমস্যা, এই সমস্যাটার কথা তোমাকে বললো কে, আর তোমাকে মানতে বলছে কি সমস্যাটা? আলেমরা সুদের বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, জেনার বিরুদ্ধে কথা বলে, সব কিছুর বিরুদ্ধে কথা বলে। তারা যেতেই আছে, যেতেই আছে, যেতেই আছে, যেতেই আছে, যেতে যেতে কোন পর্যন্ত আগাইছে? কয় আমার এতদিন পর্যন্ত আমাকে নিজেকে পুরুষ পুরুষ মনে হতো, এখন আমরা কি হয়ে গেছি? দেশ স্বাধীন করেছে, ধর্ম স্বাধীন করেছে, এবার তারা কি বলে লিঙ্গ স্বাধীনতার পিছনে ব্যস্ত। তো আমি এটুকু বলি কি যে যারা ট্রান্সজেন্ডার হতে চায় তারা যদি হয়ও এর শাস্তি হবে সবগুলো অঙ্গ কাটিয়ে দিতে হবে। ওদের জন্য আর কোনোদিন পুরুষ না হতে পারে এরা, কারণ এটা নারী জাতির এটা কলঙ্ক যে কিরে একজন পুরুষ মানুষ, আমাদের পুরুষ জাতির কলঙ্ক যে পুরুষরা শাড়ি পরে, এরা তো পুরো ইজ্জত নষ্ট করে দিচ্ছে না আমাদের, বলেন তো? এরা বলে মানসিক ট্রান্সজেন্ডার। শরীয়ত তো বাদই থুলাম, এদেরকে একটু মানসিক জ্ঞান নাই? অবশ্যই মানসিক জ্ঞান আছে, কিন্তু এরা লালন পালন করে কি সামাজিক জ্ঞান। অনেকে বলে ভাই সমাজকে মানতে হবে না, অবশ্যই সমাজ মানা একজন মুমিনের জন্য ফরজ, কিন্তু ইসলামী সমাজকে, অনিসলামী সমাজকে না। আমরা অল ইসলামী সমাজকে বয়কট করলাম। ইসলামী সমাজে লাগবে কি আপনার? আমি করে দিচ্ছি। এতিম সন্তান পালা লাগবে, আমি পেলে দিচ্ছি। বাবা মার খেদমত করা লাগবে, আমি করে দিচ্ছি। আমি অসহায়দের করতে আমি করে দিচ্ছি। এতিম পালা লাগবে, আমি পেলে দিচ্ছি। বিধবা নারী করা লাগবে, আমি পেলে দিচ্ছি। সামাজিক যত রীতিনীতি আছে আমি সবগুলো মানবো, আমার জন্য এটা মানা জরুরি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালি জাসাদিকা আলাইকা হক্কুন, ওয়ালি আহলিকা আলাইকা হক্কুন, ওয়ালি জওয়ারিকা আলাইকা হক্কুন। তোমার উপর তোমার নিজের হক আছে, তোমার সন্তানের হক আছে, তোমার পরিবেশের হক আছে। আমরা একটা কথা বলি অপব্যবহার, ইদা কুনতা ফি বালদাতিন ফাতাআশারু বিআদাবিহা, যখন তোমরা কোনো জায়গায় থাকবা তখন তাদের রীতিনীতি নিয়ে চলো। আরে ভাই, এটা হলো ইসলামী সমাজের ক্ষেত্রে, অনইসলামী সমাজের একটা রীতিকে মানা বৈধ না। অনইসলামিক কোনো রীতিকে আমি মানতে পারবো না। এখন তারা আমাদের কথা মানে না, তো আপনার এই কথা মানার দরকার কি? আমাকে অনেকে বলে যে আপনি একাধিক বিবাহ করেন মানুষ খারাপ বলে না। আমি বলে আপনার কিছু মনে হয় না, টাইম আছে মনে করার, আমি আমার কাজ করব। তারা কি জেনা করার সময়, আমার এক ভাইয়ের জর্দা ফ্যাক্টরি আছে, তো একদিন আমাকে বলতেছে একটু আমাদের ইজ্জতের দিকেও তাকাইলি নি, আরেকটা বিয়ে করে ফেললি, আমরা এখন মুখ দেখাতে পারি না। আমি বললাম, আপনি যেদিন জর্দা ফ্যাক্টরি করেন সেদিন এই মুফতি ভাইয়ের কথা চিন্তা করছিলেন যে আপনি জর্দা ফ্যাক্টরি করলে আপনার এই মুফতি ভাই মানুষের সামনে মুখ দেখাতে পারবে না?
তারা তাদের কাজ করার সময় কিছু দেখে না, আর আমরা যখন করবো তখন করবো হ্যাঁ তুই এটা করলি সেটা করলি, আমার মুখ দেখলে না, তোরা তো খারাপ কাজ, তোরা যেদিন দাঁড়িয়ে আসিস সেদিনকে কোনো সময় বলিস যে আমার একটা ভাই আলেম আছে, আমি দাঁড়িয়ে আসলে আমার ভাইয়ের মানক্ষুণ্ণ হবে, সেটা যখন তুমি খেয়াল করো না, তাহলে হে আলেম ভাই তুমি কেন খেয়াল করো যে আমি একাধিক বিবাহ করলে আমার বংশের ইজ্জত নষ্ট হবে? ইসলামী সমাজ মানতে হবে ঠিক, ইসলামী সমাজ মানতে হবে, কিন্তু অনইসলামিক সমাজ না। কি সমাজ মানতে হবে? ইসলামিক সমাজ। মহতারাম হাজিরিন, তো আসলে এই ব্যাপারে অনেক কথা আছে।